হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালোই আছি। তো এই যে মা মাঠের পুকুর থেকে গুগুলি আর কাঁকড়া ধরে নিয়ে এসছে। তো এই যে শীতের দিনে মা কিন্তু একটা দিন কাঁকড়া গুগুলি ধরে নিয়ে আসে। তো কাঁকড়া খেতে আমাদের বাড়িতে কিন্তু সবাই পছন্দ করে, গুগুলিটাও খেতে খুবই পছন্দ করে। তো এই যে আমি হাতে করে নাড়াচাড়া করছি, তো কাঁকড়াগুলো একটুকু কিন্তু কামড়ায় না, এগুলো অনেকটাই ছোট। তো মা জলে নেমে হাতিরে নিয়ে এসছে বলে কাঁকড়াগুলো একটু ছোট ছোট বেছে, কিন্তু এর থেকে আরও বড় বড় পাওয়া যায়। তো কাঁকড়া খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। এর সঙ্গে গুলিও খেতে কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু জানাবে। এই শীতের দিনে কিন্তু কাঁকড়ার গুগুলি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাই বছরে একটা দিন মা কিন্তু এই কাঁকড়া আর গুগুলি কিন্তু ধরে নিয়েই আসে। তো আমাকে তো এই কাঁকড়া গুগলির মধ্যে কিন্তু খুবই ভালো লাগছে, ওই জন্য হাতে করে বারবার করে নেড়ে নেড়ে দেখছি। আর গুগুলিগুলো চিটিয়ে চিটিয়ে যাচ্ছে, ওগুলো কিন্তু ছাড়াতে আমার কিন্তু বেশ ভালো লাগছে। তো কাঁকড়া গুগুলি তোমরা কে কে কোনটা বেশি খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানাবে। তো এখনকার মতো রাখি, টাটা, বাই।